ঘণ্টা বাজতেই দৌড়ে গেলাম আমরা। সবুজ ঘাসে ছোট ছোট পা, রোদে ঝিলমিল করছিল আমাদের স্বপ্নগুলো। আমি টুনি, ক্লাস ফাইভে পড়ি। আমার বন্ধুরা জানে আমি বড় হয়ে অ্যাস্ট্রনট হব। আকাশে ওড়া আমার স্বপ্ন, ঠিক তানিম ভাইয়ার মতো। সে দিনটাও ছিল ঠিক এমনই এক স্বপ্নভরা সকাল। রায়হান খেলা করছিল দড়িলাফ, তৃষা গল্প বলছিল পরিরাজ্যের। সবাই ছিল, সবাই হেসেছিল। হঠাৎ আকাশ ফেটে এক বিকট শব্দ নামল আমাদের ওপর, যেন বজ্রপাত নয়, যেন ঈশ্বর নিজেই কেঁদে উঠলেন। আমার চোখের সামনে একটা বিশাল যুদ্ধ বিমান এসে পড়ল। স্কুল বিল্ডিং, মাঠ, বন্ধুদের চিৎকার, সব গিলে নিল আগুন। ধোঁয়ায় ঢেকে গেল সব। আমি শুধু ছুটছিলাম, পেছনে পড়ে রইল আমার ছোট ভাই তানিম। সে বলতো, আকাশে আমি একদিন প্লেন চালাবো। কিন্তু সে তো এখনও ভালো করে টাই বাঁধতে পারে না, সে কিভাবে আকাশে উড়বে বলো? আমি তাকিয়ে দেখলাম রক্তে ভেসে যাচ্ছে টিফিন বাক্স, জুতোহীন পা, পুড়ে যাওয়া খাতা, কান্নায় ভাঙছে আমার বুক। আমার ছোট ভাই আর নেই, আমার রায়হান নেই, তৃষা নেই, সব স্বপ্ন ছাই হয়ে গেছে। কিন্তু আমি আছি। আমি কাঁদব না শুধু, আমি গর্জে উঠব। আমরা কি কেউ জানি না কেন স্কুলের ওপর পড়ল যুদ্ধবিমান? কে দায়ী? কে দেবে উত্তর? আমরা চাই জবাব, আমরা চাই ন্যায় বিচার। আমরা চাই যেন আর কোনো মায়ের বুক খালি না হয়, আর কোনো বাবার কাঁধে সন্তানের লাশ না চাপে। আমরা চাই এই দেশের প্রতিটি শিশু নিরাপদ থাকুক, তাদের স্বপ্ন যেন আগুনে পুড়ে না মরে। আমি টুনি বলছি, আমরা হারিনি, আমরা বেঁচে আছি, আর আমরা লড়ব।